Hello বন্ধুরা, দেখো এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন যাচ্ছি গঙ্গা স্নানে। গঙ্গা স্নান করবো আজকে। হ্যাঁ, আজ বললাম না আমাদের একজন মারা গেছিল, তো আজকে তার কামান দূর সম্পর্কে, তো যেটুকু পালার সেটুকুই পালছি। তো স্নান করে আসি চলো। এই দেখো গামছাও নিয়ে নিয়েছি, সবাই যাব আমরা। সবাই চলে গেছে, আমাদের যে শরিকরা তারা চলে গেছে, তো আমরা এখন যাব। তো দেখো একটা শাড়ি পরে নিয়েছি, তো চলো যাই। কই আসো। তো চলো দেখো রেডি হয়ে গেছি। এই চাবি এর মধ্যে, হুম এর মধ্যে গামছা। ওকে চলো চলো।
সরে দাও পাটা।
হ্যাঁ পা সরিয়েছি। এই দেখো মাম্মা।
ও বাবা, আমার সামনে
তো চলো দেখো আমরা গঙ্গায় চলে এসেছি। আর এখানে একটু ঢালু ঢালু আছে, দেখেছো, একটু ঢালু টাইপের।
দিতে হবে আমার।
চলো, আর এখানে দেখো ধানের জমি আছে, কি গন্ধ। দেখো মামাম হেঁটেছে আগে আগে, দেখেছো। আর এইদিকে দেখো পুরো ঘাস হয়ে গেছে, এদিকে সব জমি, দেখেছো গঙ্গার সাইড দিয়ে প্রচুর জমি আছে। এই দেখো মামাম যাচ্ছে সবাই। চলো চলো, অত ভয় পেলে হবে না, ভয় পেলে হবে না, চলো ওইটুকু গড়ান। আর এখানে দেখো ছোট গঙ্গা ছিল, তো এখন জল শুকিয়ে গেছে। চলো চলো আস্তে আস্তে চলো, অত ভয় পেলে হয়, অত ভয় পেলে হবে না। চলো
সেটা
চলো। এগুলো হলো গাছ, এগুলো মানে সব গরুতে খায়, ঘাসের গাছ। আর এদিকে দেখো পাট লাগিয়েছে, দেখেছো সবুজই সবুজ। এদিকে ঘাস লাগিয়েছে দেখো, তার সাইডে গঙ্গা, দেখলে? ওই দেখো গঙ্গা, নৌকা যাচ্ছে। দাঁড়াও তোমাদের দেখাই। ওই দেখো নৌকা, দেখেছো? এই দেখো গঙ্গা, দেখেছো? সব ভেঙে চলে এসছে। গঙ্গা আরো অনেক দূরে ছিল, কিন্তু এখন ভেঙে চলে এসছে। চলো গঙ্গা পুরো ভেঙে অনেক দূরে ছিল জানো তো, আস্তে আস্তে ভাঙতে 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 একদম চলে এসছে সাইডে। দেখে মাঠ। চলো, ভয় পেলে হবে না।
এই দেখো, দেখেছো কত সুন্দর। দেখো এখানে ভেন্ডি গাছও লাগিয়েছে, আর ছেলে চুল কাটছে। ওই দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, ছেলে চুল কাটছে, তো মেয়ে কাটবে, নখ খুঁটে নেবো আমরা। দেখো কি সুন্দর লাগছে, দেখেছো গঙ্গাটা? ছোট ছোট নৌকায় দেখো, দেখবে এই দেখো।
এখানটা এখানটা এই দেখ এই দেখ এই দেখ, মানে এই যে এই যে এই যে।
তো দেখো গঙ্গার কি অপরূপ দৃশ্য, আর সাইড দিয়ে প্রকৃতিগুলো কিন্তু দারুণ সুন্দর। তো যাই হোক, গঙ্গায় কিন্তু রেগুলার স্নান করা খুব ভালো, কিন্তু রেগুলার হয়ে ওঠে না। গঙ্গায় স্নান করলে নাকি পূর্ণি হয়, কিন্তু সেই পূর্ণিকে আর আমরা করতে পারি বলো? অনেকটাই ডিস্টেন্স আছে আমাদের বাড়ির থেকে, তো রেগুলার আসা হয় না। তো দেখো আমার কিন্তু স্নান কমপ্লিট, তো ঘাটের থেকে উঠে পড়লাম। আর একা একা স্নান করতে বেশ ভয়ই লাগছিল, বেশি লোক ছিল না, দুই একজন ছিল। দেখো আমাদের স্নান হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি সবাই মিলে এখন। এই দেখো মাম্মামের স্নান হয়ে গেছে, ছেলের স্নান হয়ে গেছে, দেখেছো? সবাই দাঁড়িয়ে আছি, এখন বাড়িতে চলে যাব। তো ঘাটে না নামা খুব অসুবিধা, আর আজকে না জলের প্রচণ্ড স্রোত, জানো তো, প্রচণ্ড স্রোত। দেখো প্রচণ্ড স্রোত, নামাই যাচ্ছিল না, মানে নেমে ডুব দিয়ে উঠবো কি করে উঠবো সেটাই ভাবছিলাম। তো যাই হোক, মগটা চলে গেছে জানো তো, যে ডুব দিয়েছি মগটা অটোমেটিক চলে গেছে। তো দারুণ লাগছে কিন্তু। দেখো তোমাদের গঙ্গা দর্শন করিয়ে দিলাম। আর এদিকে দেখো কি সুন্দর কাশফুলের, কাশফুল না এগুলো ঘাসফুল। এখানে দেখো ঘাটের কি পরিস্থিতি, এই ঘাট দিয়ে ওঠা যায় বলো? ওঠা খুব মুশকিল। আর গঙ্গায় আজকে প্রচণ্ড স্রোত, দেখো একজনা স্নান করছে, কিন্তু এখানেই স্নান করলাম। এই দেখো, এই দেখো ঘাট খুব পরিস্থিতি জটিল।
আর দেখো ওইদিকে না বড় বাজারের ঘাটও।
এই দেখো কি সুন্দর লাগছে দেখো, আর দারুণ হাওয়া গঙ্গার পাড়ে, জানো তো, দারুণ লাগছে দেখো। ওই দেখো দেখবে, এটা হলো আমাদের বড় বাজারের ঘাট, দেখা যাচ্ছে।
ও বা আসছি।
দেখো দারুণ লাগছে। ছেলে বাড়ি চলে যাচ্ছে, আমরা এক্ষুনি যাব।
ও মা,
আর দেখো পরিবেশটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
ও মামা, আমি তাহলে বাড়ি গেলাম।
এই দেখো তোমাদের দাদাভাই স্নান করছে, দেখেছো? ডুব দিচ্ছে। বাহ, খুব স্রোত কিন্তু, সাবধানে, খুব স্রোত। ওই দেখো তোমাদের দাদাভাই স্নান করছে, সবার হয়ে গেছে, আর এখানে একজনা করছে। দেখো ভীষণ স্রোত, আমি তো ডুব দিয়েছি, মনে হচ্ছিল নিয়ে চলে যাবে, আর যে ডুব দিয়েছি মগটা নিয়ে অটোমেটিক চলে গেল। হ্যাঁ ভালো স্রোত, দেখেছো? ওই দেখো ডুব দিয়ে দিল, কি সুন্দর ডুব দিচ্ছে, দারুণ। আমি কিন্তু পারি না জানো তো।
দেখো কচুরিপানা ভেসে চলে যাচ্ছে, ওই দেখো ওই দেখো কচুরিপানা ভেসে যাচ্ছে।
কচুরি পানা পাতা।
হ্যাঁ কচুরিপানার কি হাওয়া উঠেছে। কোনটা? ওইটাও নোংরা যাচ্ছে গো, কত রকমের নোংরা যায় গঙ্গা দিয়ে, অনেক রকমের নোংরা যায়, নোংরা যায়, এত নোংরা যায়, তবুও কিন্তু গঙ্গা পবিত্র, তাই না বলো?
ওটা কি গো? ওটা কি পাতা একবার বলো।
দেখো তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে। ওই দেখো একটা কি যেন যাচ্ছে, এই দেখো দেখেছো একটা নৌকা, ভটভটি নৌকা, এটা ভটভটি নৌকা না এটা?
কচুরি পানা যাচ্ছে, কচুরি।
হ্যাঁ চলো এখন বাড়ি ফেরার বাড়ি ফেরার পালা, চলো এখন বাড়ি চলে যায়। দেখো মাম্মাম আগে আগে হাঁটছে, আগে আগে হাঁটবো না বাবা, হাঁটা যাচ্ছে না, কাপড় ভেজা কাপড় তো বেঁধে যাচ্ছে। চলো।
তো দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর মাম্মামদের কিন্তু শুকনো জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো আমারটাই আনা হয়নি। তো ভেজা কাপড় পরে কিন্তু একটু হাঁটা যায় না জানো তো, আর অনেকটা টাইম লেগে গেল, জানি না ঠান্ডা লেগে যাবে নাকি, তবে গঙ্গা স্নান করলে খুব একটা ঠান্ডা লাগে না।
হুম
আর এখানে দেখো পাট গাছ লাগিয়েছে, তো ছোট ছোট হয়েছে সবে, আর এদিকে বেশ বড় হয়ে গেছে পাট গাছগুলো। তো তোমাদের কিন্তু আজকে গঙ্গা আর প্রাকৃতিক অপরূপ দৃশ্যও কিন্তু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ধান গাছও তোমাদের দেখিয়ে দিলাম। তো ধানগুলো কেটে কেটে কিন্তু উল্টো করে রেখেছে যাতে বৃষ্টি হলে জলে ভিজে না।
দেখো এগুলো বেড়ে নিয়েছি, এইগুলো খেতে হয় নিয়ম রক্ষার্থে, নিয়ে এটা নিয়ম আর কিছুই না, তো যার যেমন নিয়ম সেটা পালন করতে হয়। এখানে দেখো ফল আছে, মটরের ডাল আছে, আর আছে আখের গুড়। তো এইগুলো খেয়ে নিয়ে তারপরে রান্নাবান্না করে ভাত খাওয়া, বুঝলে তো। দেখো শ্বশুরমশাইকে দিয়ে আসবো, না দাদু দাদা দাদুকে দিয়ে আসো, যাও মেয়েকে দিয়ে পাঠিয়ে দিই, যাও দিয়ে আসো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেও সাপোর্ট করো। টাটা।